যেতে হয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিগত যে কয়েকটি নির্বাচন হয়েছে, 1991 সাল থেকে যতটা নির্বাচন হয়েছে তাদের সর্বোচ্চ আসন ছিল 18, এবং সেই সময় তারা আমাদের সাথে সুসম্পর্ক নির্বাচন করেছিল। কিন্তু যখন তারা আমাদের সাথে সুসম্পর্ক রাখে নাই তখন তাদের আসন নেমে এসেছিল 3-এ, এবং তারা বুঝতে পেরেছে বিএনপির সাথে তারা সুসম্পর্ক রাখছে না, তাই ভবিষ্যতে তারা আমাদের ভোট পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই তারা এই পিআর পদ্ধতির নামে নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা আবার ওই সংসদে যেতে চায়, তারা ক্ষমতায় যেতে চায়। তাই আপনাদেরকে বলতে চাই, পিআর পদ্ধতি হচ্ছে এমন একটা পদ্ধতি যেখানে কোনো দলীয় প্রার্থীকে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই, সেখানে শুধু মার্কাকে ভোট দিতে হয়। ভোট দিয়ে আপনি Kushtia য়, এমপি হবে ঢাকায়, আপনার আপদ বিপদ সুখে দুঃখে সেই লোককে, সেই এমপিকে আপনি খুঁজে পাবেন না। তাই আমরা বলতে চাই, আমরা তাকেই ভোট দেবো যে আমাদের মাঝে থাকে। আমরা সেই নেতাকে খুঁজতে চাই যে নেতা আমাদের সামনে সবসময় থাকে, আমাদের সুখে দুঃখে থাকে, তাদেরকে ভোট দিয়ে আমরা নির্বাচন করবো। আমরা পিআর পদ্ধতি চাই না, আমরা বর্তমান সংবিধানের অধীনে সুষ্ঠু সঠিক নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের নেতা নির্বাচন করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, পরিশেষে আমরা বলতে চাই, আজকে যে এখানে নির্বাচন হবে, এই নির্বাচন হচ্ছে আমাদের দলের মধ্যে একটা নেতা নির্বাচন করার একটা প্রক্রিয়া মাত্র। এই নির্বাচনে আমরা যাকে যোগ্য মনে করি, যাকে ভবিষ্যতে দল পরিচালনা করার জন্য সঠিক ব্যক্তি মনে করি, তাকেই আমরা ভোট দেবো। আমাদের নিজেদের মধ্যে কোনো দলাদলি গ্রুপিং করার জন্য নয়। এই ভোট আজকে এখান থেকে দিয়ে এই গেট দিয়ে আমরা যখন বেরিয়ে যাব, সবাই আমরা জাতীয়তাবাদী দলের লোক একভাবে ঐক্যবদ্ধভাবে আমরা বের হয়ে যাব। এই ভোটের কথা আমরা কেউ মনে রাখবো না, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দল গঠন করবো, এই আশাবাদ ব্যক্ত করে।
আজকে Kushtia সদর উপজেলার দ্বিবার্ষিক কাউন্সিল উপলক্ষে ইতিমধ্যে দেখতেছেন যে আমাদের উৎসব মুখর নির্বাচনী কাজ চলতেছে। এটা কিন্তু নেতা নির্ধারণের আজকে নির্বাচন, কে নেতা হবে আমাদের দলের ভিতরে, এটা তৃণমূল থেকে একদম ওয়ার্ড থেকে নেতাকর্মীরা নেতা নির্ধারণ করবে, তারই উৎসব ভোটের মাধ্যমে। দেখতেছেন যে হাজার হাজার জনগণ এখানে আসছে, এসে সকাল থেকে অধীর অপেক্ষায় আছে আমরা সুন্দরভাবে ভোট দিয়ে আমাদের নেতা নির্ধারণ করব। এবং তারই কারণে লাইন দিয়ে তারা সুন্দরভাবে ডিসিপ্লিন ওয়েতে ভোট দিচ্ছে। এবং আমরা ইনশাল্লাহ আর 1-1.5 ঘন্টার ভিতরে আমাদের ভোট শেষ হবে। শেষ হওয়ার পরে আমরা সঠিক নেতৃত্ব আমরা পাবো। সদর থানার সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের দুইজন আমাদের সাংগঠনিক সম্পাদক সহ আমাদের নির্বাচিত হবে। এবং এটা একটা চ্যালেঞ্জিং ছিল আমাদের জেলা বিএনপির কাছে যে সদর থানা নির্বাচন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন Kushtia সদরে। তাই এটা আমাদের জেলা বিএনপির সভাপতি আহ্বায়ক মহোদয় জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকারের অক্লান্ত পরিশ্রমে এবং তাদের মেধা দিয়ে, তীক্ষ্ণতা দিয়ে আজকের এই সম্মেলন তারা সম্পন্ন করতেছে। এবং তারা রাত 2টা 3টা পর্যন্ত এই সম্মেলনকে সামনে রেখে পার্টি অফিসে তারা ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে নেতা কর্মীদের নিয়ে বসে সুন্দরভাবে তারা এই কাউন্সিলটা সম্পন্ন করতেছে। এর অবদান আমাদের দুই নেতার, তারই কারণে আজকে আমরা সুন্দরভাবে এই উৎসবমুখর নির্বাচন করতে পারতেছি।
আমার কাছে যে তথ্যটা আছে যে দুই নেতার পাশাপাশি পিছন থেকে আপনিও অক্লান্ত পরিশ্রম করেছেন এইটা সুন্দরভাবে শেষ করার জন্য।
আমরা আমাদের মতো নগণ্য কর্মীরা তার সাথে থেকে আমরা সবসময় চেষ্টা করতেছি যে আমাদের সম্মেলন যেরকম সবগুলা সম্মেলন হয়ে গেছে, সদর হবে আজকে হচ্ছে, আর ভেড়ামারা হলেই আমাদের 6 থানার সম্মেলন, 5টা পৌরসভার সম্মেলন শেষ হয় এবং আমরা সবাই মিলে আমরা সামনে আমাদের জেলা কাউন্সিল সবল করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা চাই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে মেসেজ দিচ্ছে সেই মেসেজ নিয়ে আমরা চলতেছি। আমরা জনগণের কাছে যেতে চাই, আমরা গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসতে চাই এবং আমরা চাই যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। সেই কারণেই আজকে আমরা নেতা নির্ধারণ করার জন্য আমাদের দুই নেতার মাধ্যমে আমরা আজকে উৎসব মুখর নির্বাচন হচ্ছে, নেতা নির্ধারণ হবে। তারপরে জাতীয় নির্বাচনে আমরা সবাই কাঁধে কাঁধ মিলে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যখন যাকে সদর থেকে মনোনয়ন দেবে সেই মনোনয়নে আমরা সবাই একসাথে ধানের শীষ প্রতীকে কাজ করব। সেই প্রত্যয় নিয়ে, সেই অঙ্গীকার নিয়ে আমরা সবাই মিলে কাজ করতেছি।
আজকে একটা ঐতিহাসিক সম্মেলন, দ্বিবার্ষিক সম্মেলন Kushtia সদর থানার। আপনারা জানেন যে বিগত দেড় যুগ পর্যন্ত আমাদের Kushtia তে এই ধরনের কোনো সম্মেলন হয় নাই। আমরা সেই স্বাধীন পরিবেশে আজ সম্মেলন করছি। আমাদের সাধারণ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা সবার ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে এবং উৎসাহ উদ্দীপনার ভিতরেই গণতান্ত্রিক পন্থায় আজকে আমাদের নেতা নির্বাচিত হবে। সেখানে আমি মোহাম্মদ জিহাদুজ্জামান জিকু, আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে মোমবাতি মার্কায় এখানে অংশগ্রহণ করেছি। ইনশাআল্লাহ সবাই আমার ভোটাররা, আমার নেতাকর্মীরা আমাকে সমর্থন দিবেন এবং জাতীয়তাবাদী দলকে আরও শক্তিশালী করার জন্য আমাকে সুযোগ দিবেন।
আচ্ছা, আরেকটু যদি বলি, ইতিমধ্যে তো ভোট আরম্ভ হয়ে গেছে, তো আপনি প্রতিদ্বন্দ্বী হিসেবে যাদেরকে দেখতেছেন তারা সেই জায়গা থেকে কি আপনি কি মনে করেন?
জি জি, আসলে
আপনার দৃষ্টিতে কোনো অনিয়ম চোখে পড়ছে কিনা?
হ্যাঁ, না, আমার দৃষ্টিতে এখন পর্যন্ত কোনো অনিয়ম চোখে পড়ি নাই। যেহেতু এখানে একই দলের ভিতরে আমরা নেতা নির্বাচন, আমরা সবাই একই দলের অন্তর্ভুক্ত, অতএব আমরা ভাই ভাই, এখানে আমাদের যোগ্যতা মাফিক আমরা নেতৃত্ব পাবো। হয়তো যে হেরে যাবে সেও আমাদের কোনো কমিটিতে সেই তারও স্থান থাকবে, কাউকে আমরা বাদ দিতে পারবো না। অতএব আমাদের ভিতরে এখানে অনিয়মের কোনো আশ্রয় বা প্রশ্রয় নেওয়ার কোনো চেষ্টা বা আশা কারোরই নাই।
নির্বাচন মানেই জয় পরাজয় থাকবে, সেখানে জয়ের ব্যাপারে কতটুকু এবং জয় যদি না হন, বিজয় মানে পরাজয় যদি বরণ করেন, আসলে সেই ক্ষেত্রে কি করবেন দলের জন্য?
আসলে এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে, যে কে জয় হবে কে হেরে যাবে। আসলে আমাদের ভিতরে জয় পরাজয় বিষয় না, এখানে হচ্ছে আমরা একই দলের কর্মী বা নেতা, আমরা অংশগ্রহণ করছি। আমাদের ভিতরে যদি আমরা কেউ হেরেও যাই আমাদের কোনো দুঃখ নাই, ব্যথা নাই। আর আমি আশা করতেই পারি আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় ইনশাল্লাহ আমি বিজয় হব।
আচ্ছা, আপনি বললেন জেলার শীর্ষ পর্যায়ের নেতাবৃন্দ যারা হেরে যাবে, জেলার শীর্ষবৃন্দ নেতাকর্মীরা কি এমন কোনো আশ্বস্ত আপনাদেরকে করেছেন যেখানে দলের জন্য শুধু আপনারা হেরে গেলেও যে ত্যাগ মহিমায় আপনারা শিকার, সেক্ষেত্রে কি শীর্ষনীয় স্থান ব্যক্তিরা কি আশ্বস্ত আপনাদেরকে দিয়েছে?
আসলে আপনি যেটা বলছেন বিষয়টা এমন না। দেখেন, আমরা যারা জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা সবাই কিন্তু পরীক্ষিত, ঠিক আছে? দেখেন, দীর্ঘ 17টা বছর সবাই নির্যাতিত, সবারই অবদান আছে, অবদান কারোরই অস্বীকার করা যাবে না। আমরা যারা আজকের এই কাউন্সিলে অংশগ্রহণ করছি, যারা ভোটার হিসাবে, যারা ডেলিগেট হিসাবে, সবারই কম বেশি অবদান আছে। এর ভিতরে আসলে নেতা মানে আমাদের কমিটিতে জায়গার সংখ্যা তো অত নাই, এর ভিতরে বিবেচনা করে আমাদের জেলার নেতারা নির্ধারণ করবে যে কাকে কাকে কোথায় রাখা যাবে। আমার আশা করি তারা বলছে যে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় রাখবে, যার যা যে যে যা কাজের জন্য।
আপনারা তো দেখছেন যে দীর্ঘ প্রায় 17 বছর পর বিএনপির এরকম একটি উৎসবমুখর পরিবেশে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সে দ্বিবার্ষিক সম্মেলন আমরা অতীতে দেখেছি যে যে কোনো সময়ের চেয়ে এই গণতান্ত্রিক উপায়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমাদের Kushtia জেলা বিএনপির আহ্বায়ক জনাব জাকির হোসেন সরকার এবং জনাব কুতুবউদ্দিনের নেতৃত্বে যে বিএনপির কমিটি দিয়েছে, সে বিএনপির কমিটিতে আমাদের উপজেলা বিএনপির দায়িত্ব দিয়েছে এবং উপজেলা বিএনপির দায়িত্ব পাওয়ার পর আমরা দীর্ঘ প্রায় 8 মাস ধরে তৃণমূল পর্যায়ে বিএনপিকে সার্চ কমিটির মাধ্যমে, বিএনপিকে আমরা একটা সার্চ কমিটির মাধ্যমে তৃণমূল বিএনপির নেতাকর্মীদের ভোটের মাধ্যমে আমরা ওয়ার্ড কমিটি করেছি, আমরা ইউনিয়ন কমিটি করেছি এবং 13টা ইউনিয়নেই আমরা প্রায় নির্বাচনের মাধ্যমে এই ভোট প্রয়োগের মাধ্যমে, প্রত্যক্ষ ভোট প্রয়োগের মাধ্যমে আমরা ইউনিয়ন কমিটি করেছি এবং সমস্ত ইউনিয়ন কমিটি সম্পূর্ণ করার পর আজকে উৎসবমুখর পরিবেশে Kushtia সদর উপজেলা বিএনপির কাউন্সিল আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং এই কাউন্সিলে যারা এখানে হাজার হাজার বিএনপির নেতা কর্মী, কাউন্সিলর, ডেলিগেট উপস্থিত হয়েছে এবং তারা তাদের মনোনীত প্রার্থীকে, তাদের পছন্দের প্রার্থীকে তারা নির্বাচিত করবে ইনশাল্লাহ।
জয় পরাজয় থাকবে, সেক্ষেত্রে।
জয় পরাজয় থাকবে। আমি যদি পরাজিত হই, আমি এই পরাজয়টা আমি হাসি মুখে মেনে নেব।